দর্শক দেখছেন, রাম নবমীর মিছিলে ইসরায়েলের পতাকা কাঠগোড়ায় বিজেপির অর্জুন প্রিয়াঙ্গু, থানায় অভিযোগ দায়ের। রাম নবমীর মিছিলে ইসরায়েলের পতাকা নিয়ে হেঁটেছেন বলে অর্জুন সিংদের বিরুদ্ধে থানাতে অভিযোগ দায়ের হয়ে গেছে। অভিযোগ দায়ের করেছেন টিএমসির জগদ্দলের এমএলএ সোমনাথ শ্যাম। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে অশান্তি পাকানোর ষড়যন্ত্র। এখানে কেন ইসরায়েলের পতাকা নিয়ে উনি হাঁটবেন বা ওনারা হাঁটবেন মিছিলে, এই হচ্ছে দোষ। তো সেই জন্য ওনাদের বিরুদ্ধে আইনি প্রসেস করতে মানে বলা হয়েছে। টিএমসি এমএলএ সোমনাথ শ্যাম এই অভিযোগ দায়ের করেছেন। ইসরায়েলের পতাকা নিয়ে হাঁটলে অশান্তি লেগে যাবে, হাঁটা যাবে না। ইসরায়েলের পতাকা নিয়ে এখানে হাঁটলে অশান্তি লেগে যাবে, আর প্যালেস্তাইনের পতাকা নিয়ে এখানে হাঁটলে তাতে কি সম্প্রীতি বাড়বে, শান্তির পরিবেশ বাড়বে? শান্তির পরিবেশ বাড়ে। তো যখন প্যালেস্তাইনের পতাকা নিয়ে এখানে নিশ্চিন্তে হাঁটা যায়, মিছিল করা যায়, তো তখন যদি কোনো অংশ ইসরায়েলের পতাকা নিয়ে হাঁটে তো সমস্যা কোথায়? সমস্যা কোথায়? অর্জুন সিংরা ইসরায়েলের পতাকা নিয়ে হেঁটেছেন বলে তড়িঘড়ি থানাতে খচখচ খচখচ করে লিখে দিয়ে অভিযোগ দায়ের করে দিলেন। আর ঈদের পরে কলকাতার ইকো পার্ক এলাকাতে ওই যে ভিডিওটা সামনে এসছিল, এই যে কই, এটা নিয়ে তো কোনো অভিযোগ দায়ের হয়নি থানাতে, হয়েছে কি? এত লোক সব মানে মানে পতাকা নিয়ে হাঁটছিলেন, স্লোগান দিচ্ছিলেন, এটা নিয়ে কোনো অভিযোগ হয়েছে থানাতে? কেউ অভিযোগ দায়ের করেছেন বা পুলিশ কি সুমোটো কোনো কেস নথিভুক্ত করেছে? অর্জুন সিংদের বিরুদ্ধে যখন পুলিশ কেস নথিভুক্ত করে ফেলল, অভিযোগ দায়ের বলে বলা হচ্ছে, তো তখন কলকাতার বুকে প্যালেস্তাইনের পতাকা নিয়ে এই রকম হৈ হৈ করতে করতে মিছিল হয়ে গেল, তো সেটা নিয়ে কোনো অভিযোগ হবে না? মানে প্যালেস্তাইনের পতাকাটা কি অ্যালাউড, আর ইসরায়েলের পতাকা নিয়ে হাঁটলেই যত সমস্যা, কেন কেন এটা হবে? ইসরায়েল এবং প্যালেস্তাইন দুটোই তো আমাদের থেকে অনেক দূরে, দুই দেশের দেশের মধ্যে দ্বন্দ্ব আছে, সেটা নিয়ে অনেক চর্চা আছে, অনেক বিতর্ক আছে। তো যদি ওই দুটো দেশের মধ্যে একটি দেশের সমর্থনে যদি কোনো অংশ মিছিল করতে পারে, তাহলে অন্য অংশ অন্য একটি দেশের সমর্থনে বা বা তাদের পতাকা নিয়ে কেন মিছিল করতে পারবে না? তো যদি প্যালেস্তাইনের পতাকা নিয়ে এখানে মিছিল করলে কোনো সমস্যা না হয়, তাহলে ইসরায়েলের পতাকা নিয়ে এখানে হাঁটলে সমস্যাটা কেন হবে? তার মানেটা কি? তার মানে কি বলতে চাওয়া হচ্ছে?
বাংলার এই অংশটা তাহলে কি ওই প্যালেস্তাইনের সমর্থক? সেই জন্য প্যালেস্তাইনের পতাকা নিয়ে এখানে হাঁটলে কোনো সমস্যা নেই, আর ইসরায়েলের পতাকা নিয়ে হাঁটলে ওই প্যালেস্তাইনের সমর্থকরা কি মানে ওদের ওদের সঙ্গে কি গন্ডগোল লেগে যাবে, মানে এরকম কিছু বলা হচ্ছে? মানে এই বাংলাটা তাহলে কি প্যালেস্তাইন হয়ে গেছে, পুরোপুরি প্যালেস্তাইনের সমর্থক হয়ে গেছে? সরকার কি প্যালেস্তাইনের মানে প্যালেস্তাইন ভেবে নিয়েছে? সেই জন্য প্যালেস্তাইনের পতাকা নিয়ে এখানে হাঁটলে কোনো সমস্যা নেই, আর ইসরায়েলের পতাকা নিয়ে কে হেঁটেছেন কে হেঁটেছেন ওই মিছিলে, ব্যাস তাদের বিরুদ্ধে একেবারে খোঁজ করে করে অভিযোগ দায়ের হয়ে গেল থানাতে, টিএমসির এমএলএ অভিযোগ দায়ের করে দিলেন। কি হচ্ছে এটা, কি হচ্ছে এটা এবং কি বার্তা যাচ্ছে, কি বুঝবেন মানুষ? প্যালেস্তাইনের পতাকা নিয়ে বাংলার বিভিন্ন প্রান্তে আমরা দেখছি যখন তখন লোকজন বেরিয়ে বেরিয়ে পড়ছেন, মুসলিম সমাজের লোকেরা লোকেরাই দেখছি বেশি করে বের হন। এমনকি মহরম হয় তখনও প্যালেস্তাইনের পতাকা, আরও অনেক অনেক ক্ষেত্রে আমরা দেখেছি প্যালেস্তাইনের পতাকা নিয়ে বেরিয়ে পড়েছে। তো যদি তাতে কোনো সমস্যা না হয়, তাহলে প্যালেস্তাইনের সঙ্গে যাদের যুদ্ধ হচ্ছে ইসরায়েল, তো ইসরায়েলের সমর্থনে যদি কেউ কোথাও পতাকা নিয়ে বের হন, তো তাহলে সমস্যাটা কোথায়? আমি দেখছিলাম অর্জুন সিং বলেছেন যে কেন আমরা ইসরায়েলের পতাকা নিয়ে বের হব না, ইসরায়েল তো ভারতের বন্ধু এবং হিন্দুদের বন্ধু, এটাও বলেছেন। আমরা হিন্দু তো সমস্যা কোথায়? রাম নবমীর যে মিছিল হচ্ছে আমরা বেরিয়েছি। এটাও বলেছেন যে প্যালেস্তাইনের পতাকা নিয়ে যখন এখানে মিছিল হয় তখন তো কেউ কেউ কিছু বলেন না, তাহলে আমাদের বিরুদ্ধে কেন এই প্রসেস, বলেছেন অর্জুন সিং। এবং বলার তো কারণ রয়েছে, তো বলবেনই তো যে আমরা ইসরায়েলের পতাকা নিয়ে বেরিয়েছি তো সেটা নিয়ে এত হইচই পড়ে গেল, আর প্যালেস্তাইনের পতাকা নিয়ে বেরোলে তো কোনো সমস্যা হয় না, নিশ্চিন্তে নির্বিঘ্নে খাস কলকাতার বুকে মিছিল হয়, মিটিং হয়, র্যালি হয়, কত মানে কত রকম কী সব শোভাযাত্রা বের করা হয়। তো এই দ্বিচারিতা মানে দ্বিচারিতা কেন? আজকে সোমনাথ শ্যাম টিএমসির এমএলএ এত উদ্যোগ ফিল করলেন যে একেবারে থানাতে অভিযোগ পর্যন্ত করে দিলেন। এত উদ্যোগ, কিসের উদ্যোগ? তার আবার ওখানে কি ভোট ব্যাংক আছে সেটাও ভাবতে হবে। তো যাই হোক দর্শক, এই হচ্ছে ব্যাপার। এই বাংলাতে প্যালেস্তাইনের সমর্থনে মিছিল করা যেতে পারে, এইসব মিটিং করা যেতে পারে, স্লোগান দেওয়া যেতে পারে, কিন্তু ইসরায়েলের কোনো পতাকা এখানে চলবে না। প্রশ্ন এটাই আর কি যে কেন এখানকার যারা সনাতনী রয়েছেন কেন তারা মানে কেন তারা আতঙ্কিত হবেন না? মানে এখনই যদি এই রকম অবস্থা হয় এবং একটা সরকার চলছে, সরকারের যদি ভূমিকা এই রকম হয়ে থাকে বা শাসকের লোকজনদের ভূমিকা যদি এখনই এই রকম হয়ে থাকে, এখনই যদি সোমনাথ শ্যামেরা এইভাবে অভিযোগ করেন ইসরায়েলের পতাকা নিয়ে কেন বের হয়েছেন, অথচ প্যালেস্তাইনের পতাকা নিয়ে কেউ বেরোলে কিছু বলেন না, তাহলে আর কিছুদিন পর, আর কয়েকটা বছর পর যদি এইভাবেই চলতে থাকে, যেভাবে ডেমোগ্রাফি চেঞ্জ হচ্ছে, সংখ্যালঘুরা এখানে যেভাবে বৃদ্ধি পাচ্ছেন এবং সংখ্যাগুরুরা পার্সেন্টেজ ওয়াইজ কীভাবে কমছে, তো যদি এটা চলতে থাকে তাহলে তো কিছুদিন পর আর কোনো জায়গাই পাবেন না এখানকার সনাতনী হিন্দুরা। এই আতঙ্ক কেন গ্রাস করবে না? এই জন্যই গ্রাস করছে যে একটা ইসরায়েলের পতাকা নিয়ে, একটা বা কয়েকটা নিয়ে আমরা হেঁটেছি, তার জন্য আমাদের বিরুদ্ধে থানাতে অভিযোগ দেওয়ার হয়ে গেল। তাহলে আর কয়েকটা বছর গেলে আর যদি এই সরকারটা, মমতার সরকারটা যদি থাকে, তাহলে আমাদের হালটা কি হবে? এই জন্যই তো তারা বলছেন যে জাগো হিন্দু জাগো, হিন্দুরা যদি বাঁচতে চাও তাহলে বিভেদ বিভেদ ভুলে এক হও এবং এই মমতা ব্যানার্জিকে তাড়াও। কেন বলবেন না? এই জন্যই তো বলছেন, দেখছেন তো যে কি চলছে পরিবেশ। প্যালেস্তাইনের পতাকা নিয়ে নিশ্চিন্তে মিছিল হয়, আর ইসরায়েলের পতাকা নিয়ে বেরিয়েছি বলে, এবং যে ইসরায়েল হিন্দুদের বন্ধু বলে তারা মনে করেন, তো পুলিশের মানে পুলিশে অভিযোগ দেওয়ার অভিযোগ দেওয়ার হয়ে গেল। এখন দেখা যাক পুলিশ কি পদক্ষেপ গ্রহণ করে। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে।